এগুলো বোঝে না। আমরা চল্লিশ বছর ঠকে ঠকে এটা সম্পর্কে আমাদের জ্ঞান আসেনি। আমি আপনাদেরকে কে বলতে চাই যে আপনারা কঠোর থেকে কঠোর পদক্ষেপ দেন দেন এবং কঠোর কর্মসূচি দেন। অবস্থান কর্মসূচি থেকে আমাদের প্রয়োজনে ওইখানে অনশন কর্মসূচি এবং আমরণ অনশন কর্মসূচি, কাফনের কাপড়, সকল রকম প্রোগ্রাম রাজপথে মোকাবেলা করবে। সাধারণ শিক্ষকেরা আর ওই প্রেস ক্লাবের সামনে বসে থাকতে চায় না এবং সাধারণ শিক্ষকেরা ওই চিঠি দিয়ে দাওয়াত খেতেও আর পছন্দ করে না। সাধারণ শিক্ষকেরা চায় প্রজ্ঞাপন রেডি হবে, মন্ত্রণালয় ফোন দিবে, সেইখানে গিয়ে প্রজ্ঞাপন এনে যে এই যে আপনাদের দাবি পূরণ করেছে, এটা সাধারণ শিক্ষকেরা চায়। এই সাধারণ শিক্ষকের চাওয়ার উপর গুরুত্ব দিয়ে আপনি প্রোগ্রাম দেন। ইনশাল্লাহ সকলে যারা এই লাইভটি দেখতেছেন সঠিকভাবে শেয়ার করবেন এবং আপনারা কথা দিবেন যে আমরা আগামী সপ্তাহ পুরো সপ্তাহের জন্য এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে অব্যাহত থাকবো এবং আন্দোলন আড্ডন থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের রায় আসবে না ততক্ষণ পর্যন্ত। আরে ভাই, একটা মানুষ ছাব্বিশ দিন আঠাশ দিন আন্দোলন করে, সোজা আঙ্গুলে আজকে জামাতের নায়েবে আমির আবু তাহের স্যার যে কথা বলেছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করব, ঘি তুলেই ছাড়বো ইনশাল্লাহ। তো আমরা সেই রেফারেন্স দিয়ে বলতে চাই যে আমরা ঘি তোলার জন্য ছাব্বিশ দিন সময় দিচ্ছি রাজপথে এবং এইবার ঘি তুলেই ছাড়বো, ঘি আটকাতে পারবে না, ঘি আটকাতে পারবে না। আমি জানি যে আমার এই লাইভ দেখে অনেকের হয়তো অনেক সমস্যা হতে পারে, অনেক কথাবার্তা বলতে পারেন, কিন্তু আপনি এই প্রশ্নের জবাবগুলো দেন, কেন দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী আবার আড্ডার এই হচ্ছে ইয়া করলেন? এই রেফারেন্সটা আপনি যখন সার্কুলার হয়েছিল তখন আপনি বলতে পারেননি, তিনবার চারবার কোয়ারি নিলেন তখন বলতে পারেননি। যখন আমরা আন্দোলনে লং মার্চ টু যমুনা করব, যখন প্রশাসন আর আমাদেরকে আটকাতে পারতেছিল না, তখন গণমাধ্যমকে বললেন প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে। আর তখন তো বললেন যে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে। আচ্ছা, আর আর তার পরবর্তীতে আমরা কাগজ দেখলাম যে যে কি আছে। তো এই বিষয়টা আপনাদেরকে কে আমরা অনুরোধ করব যে আপনারা অবশ্যই আন্দোলনে যোগ দেন এবং নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব যে আপনারা কঠোর কর্মসূচি দেন, যে কর্মসূচিতে সাধারণ শিক্ষকেরা গিয়ে গিয়ে মজা পাবে এবং সাধারণ শিক্ষকেরা সেই কর্মসূচিটি অবশ্যই অবশ্যই যথাযোগ্য মর্যাদায় পালন করবে। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করতে এসেছি এবং অনুরোধ করে যাব যে আপনারা একটা কথার উপর অটল থাকেন, একটা দাবির উপর অটল থাকেন এবং এবং এই কথার উপর এই কথার উপর দাঁড়িয়ে থাকলে তাহলে সোজা আঙ্গুলে।